যেভাবে জিনিসপত্রের দাম বাড়তেছে, তাতে গরিব মানুষ আর বেশি দিন খেতে পারবে না। কিভাবে খাবে বলেন? আগে আলু আসলো 25 টাকা কেজি, এখন আলু হয়েছে 50 টাকা কেজি। আর আগে ডিম আসলো 20 টাকা, 25 টাকা আলি আসলো, আর এখন সেই ডিম হয়েছে 50 টাকা আলি। তো মানুষ কিভাবে খাবে বলেন? সব জিনিসপত্রের দাম বাড়তি। একটা লাইফবয় সাবান আছে না, সাবান, এই সাবান আগে আসলো 20 টাকা, 25 টাকা, এখন একটা সন্তোর সাবান কিনতে লাগে 50 টাকা। তো জিনিসপত্রের দাম এত বাড়লেই গরিব মানুষ চলবো কিভাবে? বুঝতে পারছেন না? সব কিছুর দাম। আগে চিনিও তো সস্তা আসলো, এখন চিনির বাজারও খুব দাম।